বিশ্বকর্মাণং নমস্তভ্য। আমরা বাবা বিশ্বকর্মাকে স্মরণ করে আজকে আমাদের গোবরডাঙ্গার পৌরসভার জল প্রকল্পের যে ভিত পুজো বা আমরা যে আজকে শুভ সূচনা করছি, বাবা বিশ্বকর্মাকে স্মরণ করে আমরা সেই শুভ কাজে লিপ্ত হচ্ছি আমাদের প্রিয় শঙ্করদা চেয়ারম্যান উপস্থিতিতে।
খুব ভালো হয়েছে।
আচ্ছা, এইবার ফুলটা গর্তে দাও। আচ্ছা, তুমি এবার কন্নিকটা হাতে নাও।
জল আমাদের বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য অমূল্য সম্পদ। আমাদের বহু আকাঙ্ক্ষিত পরিশ্রুত পানীয় জলের প্রকল্প একদম গঙ্গা থেকে নলবাহিত পানীয় জলের প্রকল্প কার্যকরী হতে চলেছে।
একটা কাজ করো, দুই এক টুকরো করে, এক টুকরো করে ঘর নাও, এক টুকরো করে নাও, এদের সুন্দর করে দাও, সুন্দর করে দেবে ঘরটা।
55,000 মানুষের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। এখানে উপস্থিত আছে পৌরসভার উপপৌর প্রধান তুষার ঘোষ, আছে councillor Chitralekha Dutta, councillor Mrityunjay Sarkar, councillor Bhabatosh Sarkar উপস্থিত আছে।
এটা ধরো তো মামা, এটা ধরো, এখান থেকে একটা দিয়ে দাও, দিয়ে দেবো, হাতটা দিয়ে দাও,
যার যে ইঞ্জিনিয়ারিং বিভাগ, যার উপরে আমাদের এই জলের প্রকল্প ন্যস্ত আছে, যিনি নোডাল অফিসার, যার অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টায় আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, ইঞ্জিনিয়ার সুশোভন মল্লিক, সাথে আছে সহকারী দীপাল দাস, অন্যান্যদের পঞ্চদ্বীপ কনস্ট্রাকশন এই কাজের ওরা বরাত পেয়েছে।
একটা হাত নিয়ে সুন্দর করে আগে বসিয়ে নিই, একটু চরণামৃত দিতে পারো,
ওরা আন্তরিকতার সঙ্গে এই কাজ সম্পন্ন করবে, এ ভরসা, এ বিশ্বাস আমাদের আছে।
চরণ
সহযোগিতা। আরেকটা দাও। 14 নম্বর, 15 নম্বর, 16 এবং 17 নম্বর ওয়ার্ডে
মিস্ত্রিকেও দিতে পারো।
আজকে ওভারহেড ট্যাঙ্কের ভিত্তিপ্রস্তর বা শিলান্যাস হচ্ছে।
কাজ শুরু হলো। দাদা।
পাইপলাইন বসাতে হয়েছিল, তার জন্য সাময়িক বিড়ম্বনা, সাময়িক অসুবিধা ভোগ করতে হয়েছে আমাদের গোবরডাঙ্গাবাসীকে, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের। কিন্তু আপনারা লক্ষ্য করছেন, এই যে সমস্ত রাস্তা কেটে জলের পাইপ বসানো হয়েছিল, সেই রাস্তা রেস্টোরেশনের কাজ শুরু হয়েছে। সেই রাস্তাগুলো নতুন করে তৈরি করা হচ্ছে। প্রথমে ইট পাতিয়ে লেয়ার তৈরি, তারপরে বড় আকারের ব্যালেস্ট পাথর দিয়ে সেটাকে তৈরি করা হচ্ছে রাস্তা মজবুতির জন্য। আমরা আশা করি দুর্গা পুজোর আগে গোবরডাঙ্গার প্রত্যেকটি রাস্তা একদম নতুন করে সাজিয়ে তোলা যাবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। গোবরডাঙ্গা পৌরসভা মানুষের কাছে দায়বদ্ধ, গোবরডাঙ্গাবাসীর কাছে দায়বদ্ধ। আমরা আপনাদের সহযোগিতায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, তার যে অনুপ্রেরণা, তার যে কাজ, সেটাকে এগিয়ে নিয়ে গোবরডাঙ্গাকেও উন্নয়নের শিখরে আমরা পৌঁছে দেবার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।